আসসালামু আলাইকুম। আপনারা যারা জরুরি ভিত্তিতে নিয়োগ খুঁজছেন, অনেকে বেকার কিন্তু চাকরি পাচ্ছেন না, বিভিন্ন পদে চাকরির চেষ্টা করছেন, তাদের জন্য রয়েছে বিক্রয় প্রতিনিধি পদে চাকরি, সেলস রিপ্রেজেন্টেটিভ পদে। আপনারা চাইলে এই পদে চাকরি যোগদান করতে পারেন। এটা কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, যে কোনো সময় আপনারা চাইলে চাকরিতে যোগদান করতে পারবেন। আমাদের এটা ঢাকাতে অনেকগুলো ডিপো রয়েছে, সেখানে আপনারা নিয়োগ নিতে পারবেন। এছাড়াও ঢাকার বাইরে বিভিন্ন জেলায় এই পোস্টিং রয়েছে। আমি বিস্তারিত আপনাদেরকে বুঝিয়ে বলবো এবং কি কাজ করতে হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যদি নিয়োগ হতে চান তাহলে ভিডিওটির সাথেই থাকুন এবং আপনাদের যে কোনো প্রশ্ন আমাকে কমেন্টে জানাবেন। তো চলুন প্রথমে আপনাদেরকে আমি সার্কুলারটা দেখিয়ে দেই। প্রথমত আমি আকিজ গ্রুপের এই সার্কুলারটি দেখাচ্ছি। আকিজ গ্রুপের প্রধান অঙ্গ প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের উৎপাদিত পণ্য বাজারজাত করার লক্ষ্যে অফিস মার্কেটিং কার্যক্রম পরিচালনার জন্য জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক সেলস টিমের কর্মী নিয়োগ করা হবে এবং পদের নাম হয়েছে বিক্রয় প্রতিনিধি। এছাড়াও রয়েছে আর একটি পোস্ট, সেটা হলো দুই নম্বর ড্রাইভার পদে। আকিজ বিড়ির যে ভ্যান গাড়ি রয়েছে সেগুলো ড্রাইভার, বেতন সেম বারো হাজার টাকা এবং অন্যান্য সুবিধা রয়েছে, সেটা পরবর্তীতে পাবেন এক হাজার টাকা। এর জন্য আপনাদের প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতার সনদ, ভোটার আইডি কার্ড এবং অবশ্যই আপনাকে আঠারো বছরের অধিকারী হতে হবে। এছাড়াও জন্ম সনদ অথবা থাকতে হবে, নাগরিক সনদ, ফটোকপি এবং পাসপোর্ট সাইজ ছবি। এরপরে রয়েছে স্টাম্প, তিনশো টাকার স্টাম্প লাগবে। এজন্য যোগাযোগের ঠিকানা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কেরানীগঞ্জের ডিপো। এছাড়াও বিভিন্ন জায়গায় আমাদের ডিপো রয়েছে, সেখানেও নিয়োগ নিতে পারবেন। তো আপনাদের এই পদের কাজ হলো যে যেহেতু বিড়ি ফ্যাক্টরি লিমিটেড, আপনাদেরকে প্রতিদিন বিড়ি সিগারেট সেল করতে হবে এবং ড্রাইভারদের কাজ হবে বিক্রয় প্রতিনিধির সাথে যেয়ে তাদের দোকানে দোকানে সিগারেট দেওয়া। তো চলুন এবার আপনাদেরকে কিছু নিয়ম কারণ আমি দেখিয়ে দিই এই কোম্পানিতে চাকরি করার। এখানে প্রতিদিন সকাল সাড়ে আটটা সাড়ে সাতটায় অফিস শুরু হয় এবং আটটা পনেরোতে মার্কেটে চলে যেতে হয় এবং বিকাল চারটা পর্যন্ত ডিউটি করতে হয়। সপ্তাহে ছয় দিন কাজ করতে হয় এবং শুধু শুক্রবার ছুটি রয়েছে এবং চালকদেরও। এবং কাজে যে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিতে হয় গ্রুপে। এই হলো আকিজ বিড়ি ফ্যাক্টরির অফিস, এখানে দেখতে পাচ্ছেন তাদের প্রাইম গোল্ড সিগারেট। এখানে আরো কিছু নিয়মাবলী, জরুরি নিয়োগের এই সার্কুলারটা আপনাদেরকে আবারও দেখাই।
ভ্যান চালক পদে পঞ্চম শ্রেণী পাশ হলে হবে। বেতন এখন সেম, এখানে কম লেখা আছে বারো হাজার বারো হাজার টাকা। পদে চাকরির জন্য আমাদের যে কাজগুলো করতে হবে, এখানে যে রয়েছে ম্যাচ, যেটা আপনারা সবাই চেনেন, ডলফিন ম্যাচ এবং ফায়ার বক্স ম্যাচ। এই ম্যাচগুলো বিক্রি করতে হবে। ম্যাচগুলো এখানে দুই ডজন রয়েছে, না এক ডজন, ছয় ছয়, এক ডজন ম্যাচ। এটার দাম আঠাশ টাকা বিক্রিত মূল্য, এবং এটা এই দামে আপনাকে বিক্রি করতে হবে এবং দোকানদার বিক্রি করবে ছত্রিশ টাকা। এছাড়া রয়েছে ডলফিন ম্যাচ, যেটা উনিশ টাকা ডজন, এখানে এক ডজন রয়েছে। এই ম্যাচগুলো আপনারা এই যে একসাথে বারো ডজন রয়েছে নিয়ে যাবেন এবং বিক্রি করবেন। এরপরে মূলত এই যে আকিজের বিড়ি রয়েছে, সেই বিড়ি আপনাদেরকে সেল করতে হবে এবং অফিস সময় প্রতিদিন সাড়ে সাতটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনাদের ডিউটি। এই যে আকিজ বিড়ি একটা বান্ডিল, এখানে পাঁচশো বিড়ি রয়েছে। পাঁচশো বিড়ির দাম বর্তমান চারশো আশি টাকা, সরি দাম বাড়ছে চারশো চল্লিশ টাকা। তো দাম এটা পরিবর্তনশীল, সেটা জানিয়ে দেওয়া হয়। এখানে এক কার্টুন প্রতি দশ হাজার বিড়ি থাকে, প্রতিদিন প্রায় পাঁচ দশ হাজার বিড়ি সেল করতে হবে। প্রতিটি দোকানে বিড়ি খুবই চলে, বিড়ি নিয়ে টেনশন নেই। এরপর রয়েছে প্রাইম সিগারেট, এটা ডাবল। এই সিগারেটগুলো আপনাদের বিক্রি করতে হবে। এটা বিশটা রয়েছে, একশো আট টাকা। প্রাইমের পর রয়েছে সিঙ্গেল, এখানে প্রতি কার্টুন বলে একটা দুইশো থাকে, দশ প্যাকেট। এখানে থাকে বিশ প্যাকেট, দুইশো। সিঙ্গেল চুয়ান্ন টাকা প্যাকেট বিক্রি করতে হবে আপনাকে প্রতিটি দোকানে যেয়ে যেয়ে। প্রতিটি ডিপোর পাশাপাশি পাশে কিছু রুট থাকে, রাস্তা থাকে, সেই রাস্তা দিয়ে আপনাদেরকে যেতে হবে এবং সেল করতে হবে। এরপর রয়েছে মেট্রো, মেট্রো সিগারেট সেল করতে হবে আপনাদেরকে। এটার দাম আটাত্তর টাকা প্যাকেট, বিক্রিত মূল্য একশো। তো মূলত এই তিন দুইটা সিগারেট প্রাইম এবং মেট্রো এবং দুই পদের ম্যাচ, এগুলো আপনাদেরকে সেল করতে হবে। এক মানে চাকরি এটাই। তো আপনাদেরকে আমি ডিপোটা দেখিয়ে দিলাম, একদম কি কাজ করতে হবে সে সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিলাম। তো আপনারা যারা খুব খুবই বেকার রয়েছেন তারা এখানে জয়েন করবেন। তো আপনারা যারা খুবই কোথাও চাকরি পাচ্ছেন না এবং খুবই কষ্টে দিন পাস করছেন বা এই চাকরি করতে চাচ্ছেন, আগ্রহী, যে কোনো কাজের খোঁজ করছেন, ঢাকাতে বা বিভিন্ন জেলাতে রয়েছেন, বিভিন্ন জেলায়ও আকিজ বিড়ির ডিপো রয়েছে, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন দোকানে, যেগুলো দোকানে হোলসেল বিড়ি সিগারেট সেল করে, এই সিগারেটগুলো খুঁজে দেখবেন এবং দোকানদার ভাইদের কাছে প্রতিদিন এই বিক্রয়কর্মী যায়, তাদের মাধ্যমে ঠিকানা সংগ্রহ করবেন যে তাদের ডিপোটি কোন জায়গায় রয়েছে।
আপনি উক্ত জায়গায় যোগাযোগ করলে এটা সবসময় নিয়োগ চলে, কারণ প্রতিটি ডিপোতে দুই চারজন পোস্ট ফাঁকা থাকে, তো সেই পোস্টে আপনি চাইলে প্রবেশ করতে পারবেন। এছাড়াও ঢাকাতে চাইলে আমার এই চ্যানেলে কমেন্ট করলে আমি কিছু ঠিকানা দিয়ে দেবো, সেখানে যেয়ে আপনারা নিয়োগ নিতে পারবেন এবং আমার এখানেও আসতে পারবেন। এটা লোকেশন কেরানীগঞ্জে কদমতলি। তো চাইলে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এই কাজে একটু পরিশ্রম করতে হয়, প্রতিটি দোকানে যেয়ে যে সেল করতে হয় এবং আপনাদের বেতন বারো হাজার টাকা এবং ছুটির কোনো সুযোগ নেই, প্রায় ছয় দিনই ডিউটি। যেহেতু মার্কেটিং চাকরি, আপনারা অবশ্যই জেনে থাকবেন যে এই চাকরিটা কেমন হয় এবং যে প্রোডাক্টগুলো সেল করতে হবে সেটাও আমি জানিয়ে দিলাম। আপনারা চাইলে যারা ইসলামিক মাইন্ডের আছে তারা অবশ্যই আলেমের পরামর্শ নেবেন যে এই কাজটি করা যাবে কি না। আমি আপনাদেরকে সাজেস্ট করব না, জোর করব না। আপনারা চাইলে চাকরি করতে পারেন বা নাও করতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি শুধু একটা নিয়োগের ব্যাপার আপনাদেরকে জানালাম, যে নিয়োগটি সব সময় সচল থাকে এবং বাংলাদেশের প্রায় প্রতিটি জেলায় উপজেলায় এই ডিপো রয়েছে। আপনারা যে কোনো সময় নিয়োগে প্রবেশ করতে পারেন সারা বাংলাদেশে। নিয়োগের ব্যাপারে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম সেলস পদে। এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন কোম্পানিতে সেলস পদে নিয়ে থাকে। সিগারেটেরই প্রায় তিনটা চারটা কোম্পানি রয়েছে, আবুল খায়ের রয়েছে, ব্যানসন রয়েছে এবং আরেকটা রয়েছে। তো সেগুলো তো সেমই, প্রায় কাজ একই। এছাড়াও আরও বিভিন্ন সেলস রিপ্রেজেন্টেটিভ পদে লোক নিয়ে থাকে। তো আকিজের এই গ্রুপে সচরাচর নিয়ে থাকে এবং বেতন নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, বেতন ব্যাংকের মাধ্যমে প্রতি মাসে পেয়ে যায়। এবং যদি কেউ অ্যাবসেন্ট করে, মানে একদিন কামাই দেয়, তাহলে কিন্তু আকিজে দুই দিনের বেতন কর্তন করা হয়। এছাড়াও আরেকটা অসুবিধা হলো, আপনি যদি একবার চাকরি ছেড়ে দেন তাহলে দ্বিতীয়বার আর প্রবেশ করতে পারবেন না। এবং আপনি জয়েন করার পর অবশ্যই তিনশো টাকার মূল্যে স্ট্যাম্পে স্বাক্ষর করে প্রবেশ করতে হবে এবং একজন জামিনদার লাগবে, যেন আপনি পণ্য নিয়ে আবার কোথাও হারিয়ে না যান, সেজন্য জামানত হিসাবে একজন পরিচিত ব্যক্তির স্বাক্ষর দিতে হবে। এছাড়াও এখানে থাকার সুবিধা থাকে প্রতিটি ডিপোতে বা কিছু ডিপোতে নাও থাকতে পারে, বেশিরভাগ ডিপোতে থাকার সুবিধা রয়েছে এবং কিছু কিছু জায়গায় রান্নারও সুবিধা থাকে। আপনি চাইলে নিজে রান্না করে খেতে পারবেন বা বাইরেও খেতে পারবেন। বেতন ড্রাইভার পদেও বারো হাজার এবং এসআর পদেও বারো হাজার সেম। এবং এসআর পদের কাজ বিক্রি করা, ড্রাইভারের কাজ মাল সাথে নিয়ে যাওয়া, ভ্যানটি পরিচালনা করা এবং এসআরের যে যে দোকানে মাল দিতে পারে সেখানে সেখানে মাল পৌঁছে দেওয়া, সাথে থেকে কাজ করা। তো এই সেলস পদে যেহেতু অনেক সময় টার্গেট থাকে, তো প্রথম মাসে আপনার তেমন টার্গেট থাকবে না। এখানে আপনি এরিয়া ম্যানেজারের মাধ্যমে পরিচালিত হবেন, সে বলবে কত সেল করতে হবে। প্রায় এক মাস পরে আপনাকে সেলস টার্গেট ধরিয়ে দেওয়া হবে। যেমন মেট্রো সিগারেট দেখালাম, প্রায় দুইশো থেকে চারশো আপনাকে সেলস করতে হবে। প্রাইম সিগারেট রয়েছে চারশো থেকে পাঁচশো দৈনিক সেলস আপনাকে দিতে হবে। এবং এ কাজে যে সেলস করবেন সেই টাকাটা প্রতিদিন এসে আবার বিকাশের দোকানে জমা দিতে হবে। এবং এটা ডিপোরই আন্ডারে একটা দোকান থাকবে, সেখানে আপনাকে প্রতিদিনের টাকা প্রতিদিন জমা দিয়ে দিতে হবে এবং টাকা জমা দেওয়ার পর আপনার ডিউটি শেষ হবে। ডিউটি অনেকে দুপুর পর্যন্ত করতে পারে যদি তার সেলস ভালো থাকে, এবং অনেকে বিকাল পর্যন্ত হয়ে যায়, সেটা আপনার উপর নির্ভর করবে। তো কিছু সুযোগ সুবিধা অবশ্যই রয়েছে যেগুলো আমি বললাম। এছাড়াও আপনারা আরও কিছু জানতে চাইবেন, প্রশ্ন থাকবে, সেগুলো কমেন্টের মাধ্যমে জানতে পারবেন। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, বিদায়, আসসালামু আলাইকুম।